আবার এক কাকদ্বীপের ট্রলারকে আটক করল বাংলাদেশ। বাংলাদেশের জলসীমা লঙ্ঘনের অভিযোগে আজ তাদেরকে আটক করা হয়। ট্রলারটির নাম এফবি এনি। আজ গভীর সমুদ্রে মাছ ধরার সময় বাংলাদেশি নৌবাহিনী তাদেরকে আটক করে বলে অভিযোগ। ধৃত মৎস্যজীবীদের বাগেরহাট আদালতে তোলা হবে। এই ট্রলারটি গভীর সমুদ্রে আন্তর্জাতিক জলসীমায় ছিল, সেখানে গিয়ে তাদেরকে ধরা হয়েছে বলে অভিযোগ। এর আগেও একাধিকবার এই অভিযোগ করেছেন ভারতীয় মৎস্যজীবীরা। এর আগে ১৭ই অক্টোবর একটি ভারতীয় ট্রলারকে আটক করেছিল তারা। তার আগে জুলাই মাসে ২টি ও অগস্ট মাসেও একটি ট্রলারকে আটক করা হয়েছিল। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।